তো সারাদিন আজকে কোনো ভিডিও বানানোর আমি সময় পাইনি। আর আজকে আমাদের ওপরের কাজ চলছিল, দরজা লাগানো হয়ে গেছে, জানালার পাল মানে জানালা দরজার পাল্লা সব লাগানো হয়ে গেছে। আর অনেক অনেক খুশি আমি। আর শরীরটাও ভালো নেই বলতে পারো। আমার আমি একটু আগে ঘুমিয়ে উঠেছি, মানে বিকালবেলা উঠেছিলাম, বাট আমার শরীর দিচ্ছে না, এত মানে দুর্বল লাগছে নিজেকে, এটা আমি বলে বোঝাতে পারবো না। তো ওই জন্য বিকালে কোনো ভিডিও বানাতে পারি না, যেহেতু ওপরে কাজ চলছিল, এগুলো বেশ অনেকক্ষণ বিকাল পর্যন্ত চলেছে, ওই জন্য না আমি কোনো ভিডিও বানাইনি। আর আমি দিনের বেলা না দেখাবো, বাট আমি যেই ঘরটায় আছি এইটার আমি জানলাগুলো এখন আপাতত দেখাই কেমন লাগিয়েছে। আর কালকে দিনের বেলা আমি সমস্ত জানলা দরজাগুলো দেখাবো, কারণ খুব একটা তো আলো নেই এখানে, এই ঘরটায় আর বারান্দায় আলো আছে, ওইভাবে দেখা যাবে না সম্পূর্ণ। তো ওই জন্য চলো আমি দেখাই। তো এই হচ্ছে এই জানালাগুলো লাগানো হয়েছে, যে এরকম লাইক এই যে এরকম খোলা যাবে। দেখো বাগান অন্ধকার এখন এখানে, তো এরকম দেওয়া যাবে। তো সবগুলোই হচ্ছে এরকম লাগিয়েছে, এটা তো ওরকম, এটা তো ওই যে। আর এই হচ্ছে দরজা, এরকম ছিটকিনি আমি দিচ্ছি না যেহেতু একা আছি। এই যে পুরো কমপ্লিট লাগানো জাস্ট। এবার এইগুলো হচ্ছে এ করা আর রং করলে পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে। আমার খুব আনন্দ হচ্ছে। আর এই রুমটা কিন্তু অ্যাকচুয়ালি আমার দাদার, তো জানি না কে নেবে এখন, কে থাকবে, বাট ও আপাতত এখন লাইটের জন্য এগুলো ঠিক করেছে, বাট যখন পুরো ঠিক হয়ে যাবে এরকম তো থাকবে না, এইগুলোর মাধ্যমে একদম দেয়ালের ভিতর দিয়ে লাইটগুলো যাবে, ওখানে পয়েন্ট। দেন হচ্ছে ওই যে বেড সুইচ আছে এখানে থাকবে। এই যে বাইরে থেকে এরকম লাগবে দেখতে জিনিসটা, ব্যাপারটা। এই যে এই দরজাটা যদি টানি, এই তো। আর এটা হচ্ছে পাশেরটা, এই যে এটা ভেতরে আমি ঢুকবো না, আলো নেই, একদম অন্ধকার, ফোনের লাইটে ওইভাবে বোঝা যাবে না। এটা এরকম। তো যদি আমি দরজাটা খুলি, লাইক এই যেরকম, এটা আমি দিনের বেলা দেখাবো, যেহেতু লাইট নেই বোঝা যাবে না। তো এই যে এরকম ব্যাপারটা। আর এইটা রান্নাঘর, এখানে কি দরজা বসাবে আমি জানি না। আর ওটা তো ওই মানে এই কাঁচ বসাতে লাগবে, যেহেতু লোহার বানানো হয়েছে। ওই যে টেনে দেখায় একটা, এই যে কাঁচ, এগুলোতে কাঁচ বসানো লাগবে। তো এই হচ্ছে মোটামুটি টুকটাক কাজ বাজ হয়েছে আমাদের ঘরে, খুব আনন্দ হচ্ছে সত্যি কথা বলতে।
হচ্ছে এই যে ঘরটায় রাস্তার সাইডে যে জানালাটুকু, এই যে এরকম অন্ধকার চারিদিকে। তো খুব মজা হচ্ছে। আর এরকম ননদ চিল্লাচ্ছে এদিকে। তো ঘরেই ঢুকি, আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে। বাইরে থেকে না বলছিল দেখা যাবে না দেখা যাবে না, বাট বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে, মানে বাইরে থেকে জানালা, আমি জানি না রাস্তা থেকে দেখা যাচ্ছে কি না, বাট ঘরে ঢুকে কিন্তু বাইরের কোনো জিনিস দেখা যাচ্ছে না। তো জানি না রাস্তা থেকে কেমন লাগবে। আর আমার তো খুব ইচ্ছা হচ্ছে কবে এগুলো পরিষ্কার হবে, কবে এগুলো সব পরিষ্কার হয়ে এখানে আমরা থাকবো, খুব মজা হবে। থাকতে তো আগে এগুলো ঠিক হয়ে গেলে হচ্ছে যেরকম মানে সনাতন সম্প্রদায়ের যেরকম হয় না ভিত পুজো করতে হয় বা পুজো করে ঢুকতে হয়, আমাদের ওরকম হচ্ছে মিলাদ না হোক অন্তত খতম পড়াতে হয়, তারপরে ঘরে থাকতে হয়, তো ওরকমই করতে হবে। তো প্রচণ্ড গরম হচ্ছে, আমি ঘেমে যাচ্ছি সত্যি কথা বলতে। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দেন কাজ বাজ করে খেয়ে দিয়ে ওষুধগুলো খেতে হয়েছে। আর এত পরিমাণ গরম পড়েছে বলে বোঝানোর মতো নয় যে ঘামছি। আর আমি একটা কথা বলি, এখন থেকে নিয়মিত মাথায় তেল দিচ্ছি, because আমার চুলের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে হচ্ছে ফেটে ফেটে গেছে। অ্যান্ড আমি যত একটু খেটে খুটে গেলাম, তারপর স্পা আমার ঘরে রয়েছে, কিন্তু স্পা না মানে যেহেতু মাসে মাসে করতে হয়, দেন ওইভাবে আমি একা একা পারি না। আর সত্যি কথা বলতে সুন্দরভাবে করলে কিন্তু চুলটা ভালো থাকে। কুকড়ে কিন্তু যায়নি, স্ট্রেটটা আছে, কোকড়াবে না চুল, বাট মানে নিউ হেয়ারগুলো কুকড়েছে, মানে ওইটা তো আমার অরিজিনাল চুল যেগুলো হয়েছে, কিন্তু না মানে ওই টাকা খরচ করে পার্লারে গিয়ে সত্যি কথা আমার কাছে অত টাকা নেই। সেকেন্ড হচ্ছে চুলের অবস্থা মারাত্মক ড্রাই হয়ে গেছে আমার। তো আমি ইন্টারনেট সমস্ত কিছু ঘেঁটে দেখলাম যে স্পা চুলে হ্যাঁ তেল দেওয়া যায়, বাট উল্টোপাল্টা কোনো স্পা চুল বলতে দেখো মাথা গেছে স্মুথনিং, তো খাঁটি নারকেল তেল দিলে কিছু হয় না। তো আমি খাঁটিটা কোথায় পাবো দেখো অরিজিনাল, বাট প্যারাশুটের যে নারকেল তেলটা হয় ওটা খাঁটি ধরা হয়, ওই তেলটাই মাথায় দিচ্ছি। আর সত্যি কথা বলতে চুলটা ভালো আছে, খারাপ কিছু এখনও হয়নি। তো এই হচ্ছে, এইভাবেই জীবনযাপন যাচ্ছে আর কি। তো আমার মনে হচ্ছে যে আমি আবার অসুস্থ হয়ে পড়বো, আমার শরীর একটুও দিচ্ছে না সত্যি কথা, প্রচণ্ড খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে, এটা আমি বলে বোঝাতে পারবো না। মানে সেই আগের মতো শরীর এরকম ঝিমিয়ে আসছে, দুর্বল হয়ে যাচ্ছে, হাঁটতে পারছি না, মাথা এরকম ঘুরে যাচ্ছে। তো জানি না কেন হচ্ছে। তো আমার তো এমনিও হিমোগ্লোবিন কম ছিল, তো ওষুধ খেয়েছিলাম, তো একটা কোর্স শেষ হয়ে গেছে, জানি না আবার কি হয়েছে।
তো এরকম হচ্ছে আমার দিনকাল যাচ্ছে। একটা কথা বলি, আমি রিসেন্ট ইউটিউব বলো ফেসবুকে বেশি দেখেছি ভাইরাল হয়েছে যে বাংলাদেশের একটি মেয়ে, তার নাম মুনিয়া আক্তার রোজা বা এরকম কিছু একটা নাম হবে। তো তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন আমি ভিডিওটা দেখেছিলাম, ফেসবুকে ভাইরাল হয়েছে। তো এখন ছাড়া পাওয়ার পর এখনও দেখছি। তো সে নিজেকে ডাক্তার হিসাবে দাবি করছে, বলছে কখনো বলছে গাইনো ডাক্তার, কখনো বলছে আমি স্টুডেন্ট। বাট আমি তার একটা ইন্টারভিউ দেখলাম, তো ইন্টারভিউ দেখে আমার সত্যিই অবাক হতে হলো যে সাপোজ আমি মানলাম তিনি ডাক্তার না স্টুডেন্ট, বাট তাকে যে সিম্পল কোশ্চেনগুলো করা হয়েছে তার উত্তর দিতে পারে না। এবং এই উত্তরগুলো কিন্তু আমরা সাধারণ পাবলিক বলো যে কেউ এগুলো জানে, মানে কমন প্রশ্নের উত্তর, তো এগুলো জানার জন্য কখনো ডাক্তার হওয়ার প্রয়োজন পড়ে না। থার্ড হচ্ছে সে যদি স্টুডেন্ট হয়, তা আমি এক মানে থেকে আর এক, তো সার্টিফিকেট লাগে একটা। কিন্তু দেখো যেরকম আমি যদি নর্মাল ধরতে চাই, আমাদের এখানে যেরকম শিক্ষা ব্যবস্থা হচ্ছে, প্রথমে স্কুল, স্কুলের মধ্যে হচ্ছে মাধ্যমিক যেটাকে ধরা হয়, মাধ্যমিকে কিন্তু একটা সার্টিফিকেট থাকে, যার ফলে আমরা ইলেভেন টুয়েলভে পড়তে পারি। সেখান থেকে হচ্ছে আমরা উচ্চ মাধ্যমিক দিই, যেটা এইচএসসি বলা হয়, তো সেটারও একটা সার্টিফিকেট থাকে, যার ফলে আমরা কলেজে ভর্তি হতে পারি। এবং কলেজের প্রথম যেটা ধরা হয় সেটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট, মানে একটা গ্র্যাজুয়েটের, দেন হচ্ছে তারপর মাস্টার্স, আরও যারা যারা পড়ে। কিন্তু এমবিবিএসের ক্ষেত্রে যদি স্টুডেন্ট হয় তো তো মিনিমাম কিছু থাকবে, সার্টিফিকেট থাকে, সে কোথা থেকে পড়ছে, কোন ব্যাচের স্টুডেন্ট, এগুলো তো থাকবে। আমি যেরকম, আমি হচ্ছে ভোকেশনাল স্টুডেন্ট হিসাবে আমি আমাদের এখানে নার্সিং পড়েছি, আমি এএনএম কমপ্লিট করতে পারিনি, তো ভবিষ্যতে আমি ইচ্ছা আছে এএনএম জিএনএম করার, বাট ওটা হচ্ছে আমি একটা সংস্থার মাধ্যমে করেছিলাম, মানে হচ্ছে ডাইরেক্ট নার্সিং নার্সিং নিয়ে পড়াশোনা করিনি, বাট আমি একটা কোর্স করেছিলাম। হ্যাঁ, তো ওটা হচ্ছে কোর্সটা হচ্ছে আমাদের এখানে মাধ্যমিকের পরে, মাধ্যমিকের যে রেজাল্ট, তারপরে অনেক কিছু ডকুমেন্টস নিয়ে ওটা ভর্তি হতে হয়। তো আমি ভর্তি হয়েছিলাম এএনএমের জন্য। তো তারপর পরবর্তীকালে জিএনএমও করা যায়, দেন হচ্ছে যেটা কলেজে ভর্তি হয় ওটা না হয়ে আমাদের এখানে ব্যাঙ্গালোরে নার্সিং পড়া যায় ডাইরেক্ট। বাট তার জন্য কিন্তু আমাকে একটা সার্টিফিকেট মানে আমার কাছে আছে, আমি যে পড়ছিলাম তার যেহেতু আমি কমপ্লিট করিনি, সার্টিফিকেট পাইনি, অবশ্যই কেন পাবো কমপ্লিট না করলে, বাট আমি যে মাসে মাসে আমাকে টাকা দিতে হতো তার তো একটা ডকুমেন্টস, আমি যে পড়ছিলাম তার একটা ডকুমেন্টস, দেন হচ্ছে আমার যে আইডি কার্ড ছিল, সব কিছুর একটা ডকুমেন্টস আমার কাছে কিন্তু এখনও আছে। তো ওনার কথাগুলো কিন্তু মার্জিত না, মানে ওনাকে বোঝা যাচ্ছে যে একটা শিক্ষিত ব্যক্তি কিন্তু সে যতই উগ্রবাদী হোক, বাট তার কথার মধ্যে কিন্তু একটা শালীনতা থাকবে, কথার উচ্চারণের একটা সমস্ত কিছু, মানে ওনার উচ্চারণও ঠিক না, যতই সে মানে তো খারাপ হোক না কেন, রুড হোক না কেন, সব ডাক্তার সমান নয়, বাট তার কথাবার্তা শুনে আপনি বুঝতে পারবেন সে ডাক্তার বা সে পড়ছে। বাট ওনার এসটাই বোঝা যাচ্ছে যে উনি, আমি জানি না কতদূর পড়াশোনা করেছিল, ইন্টার মানে যেটা আমরা বলি মাধ্যমিক ওই পর্যন্ত, বাট আমার মনে হয় মেয়েটার কিছু সমস্যা আছে মাথার, ও কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছিলো। তো আমি জানি না এরকম একটা মেয়েকে কী করে জেলখানা থেকে সে ছাড়া পেয়ে যায়, কারণ ও যা শুরু করে দিয়েছে নিজেকে ডাক্তার দাবি, বা হতেও পারে কারোর হয়তো দেখো মানুষ অনেকে যারা শিক্ষিত না, যারা বোঝে না, তারা অনেক সময় এদের কাছ থেকে কিন্তু চিকিৎসা নিয়ে থাকে। দেন এটা যেন এটা খুবই খারাপ একটা মানে সমাজের জন্য। তো এদেরকে সম্পূর্ণ সঠিক বিচার না করে আমার মনে হয় না জেল থেকে ছাড়া দেওয়া উচিত, নাহলে পরবর্তীকালে অন্য কিছু হয়ে যেতে পারে এরকম। তো আমার খুবই হাসি পাচ্ছিলো দেখে মেয়েটাকে, বাট মনে হলো যে ওনার কিছু মানসিক সমস্যা হতে পারে, নাহলে এভাবে কেউ উল্টোপাল্টা কথা বলে না। তো আমার মনে হয় এগুলো হচ্ছে আইনের লোকেদের দেখা উচিত, আর একে অবশ্যই আইনের আওতায় আনা উচিত, নাহলে আমার মনে হয় খুব বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে। আর সেকেন্ড হচ্ছে দেখো, আমি তো এখন আবদার করে বসতে পারি না যে আমি অল্প পড়াশোনা করে আমি টিচার হবো, কারণ একটা টিচার হতে গেলে আমার যোগ্যতা থাকা দরকার। মিনিমাম আমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, দেন হচ্ছে এম এ করতে হবে, তার আগে হচ্ছে যেটা খুবই প্রয়োজন বিএড, এরপর হচ্ছে আমি কোনো সরকারি চাকরি করতে গেলে সরকারি পরীক্ষায় বসতে হবে, পাশ করলে তারপরে তো অবশ্যই, আর বেসরকারি হচ্ছে তার জন্য বিভিন্ন এতে খুঁজে খুঁজে আমাকে সেখানে ইন্টারভিউ দিতে হবে। তো এগুলো হচ্ছে একটা মিনিমাম দরকার। সেখানে ডাক্তার তো অনেক দূরের কথা, এমবিবিএস আরও অনেক পদ্ধতি থাকে, আমি জানি না সেটা। তো এরকম উল্টো পাল্টা তো কথা বললে হবে না, না। আর ওনার পড়া মানে একটা রিডিং পড়া, আমার মনে হয় ক্লাস টেনের বা ইলেভেন টুয়েলভের ছেলেমেয়েরা অনেক ভালো রিডিং পড়ে, যারা ভালো স্টুডেন্ট। ওনার পড়াশুনেই আমার খুব হাসি পাচ্ছে, উচ্চারণের এই অবস্থা একটা মেডিকেল স্টুডেন্ট। তো আমার মনে হয় না উনি মেডিকেল স্টুডেন্ট, কারণ যে যতই খারাপ লেখাপড়া করুক না কেন এরকম অন্তত হবে না তার। আর সেকেন্ড হচ্ছে যে আমাদের সোশ্যাল মিডিয়াটা এরকম অবস্থা হয়ে গেছে যে দেখবে যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তারা কিন্তু বড় বড় স্থানে। তো একটা সময় সমাজ এরকম চলে যাবে, মানুষ পড়াশোনাটাকে আর প্রয়োজন মনে করবে না, তো মনে করবে টাকাটাই সব কিছু। হ্যাঁ অবশ্যই টাকা, বাট শিক্ষাটা কিন্তু খুবই দরকার, শিক্ষা না থাকলে অনেক ক্ষতি হতে পারে। তো চলো আর বেশি বক বক করবো না। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। আরেকটা এই যে কালকে মেহেন্দি করেছিলাম এই যে। তো চলো tata, bye bye, good night. আর সবার রোজা খুব ভালো করে কাটুক। তো এই তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।